আছে তারাও তো সান সাদাকা করে, সিয়াম পালন করে। শুধু তাই নয় ইয়া রাসূলুল্লাহ, ওদের যে ধন সম্পদ আছে এই ধন সম্পদ থেকে ওরা যে সাদাকা করে, তাহলে আমরা তো ওদের সাথে পারতেছি না। ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমাদের উপায়টা কি হবে, আপনি আমাদের একটু জানিয়ে দিন। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে ও আমার সাহাবারা, শোনো তো দেখি, আল্লাহ রাব্বুল আলামিন কি তোমাদের সালাত দেন নাই? তখন বলতেছেন যে হ্যাঁ সালাত দিয়েছেন। আল্লাহর নবী, আল্লাহ কি তোমাদের জন্য সালাত সিয়াম দেন নাই? আল্লাহর নবী বললেন যে, আল্লাহ সাহাবারা বললেন সিয়াম দিয়েছেন। এইভাবে আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, জিজ্ঞাসা করতে করতে এবার বলতেছেন যে দেখো ও আমার সাহাবারা শোনো, যে ব্যক্তি বলবে আলহামদুলিল্লাহ, ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ সাদাকার নেকি লিপিবদ্ধ করবেন। আল্লাহর নবী বললেন যে ও আমার সাহাবারা শোনো, যদি কোনো বান্দা বান্দি বলে সুবহানাল্লাহ, তাহলে ওর আমলনামায় সাদাকার নেকি লেখা হবে। আল্লাহর নবী বললেন ও আমার সাহাবারা, যদি কোনো বান্দা বান্দি তাকবীর দেয় আল্লাহু আকবার বলে, তাহলে আমার রব্বুল আলামিন এত দয়াবান মেহেরবান রব্বুল আলামিন তার আমলনামায় সাদাকার নেকি লিপি লিপিবদ্ধ করে দিলেন। আল্লাহর নবী কথাগুলি বলতে বলতে এবার বললেন যে, আল্লাহর নবী এবার বলতেছেন যে ওরে আমার সাহাবারা, বলো তো দেখি তোমাদের বাড়িতে কি কোনো স্ত্রী সন্তান আছে, স্ত্রী কি আছে? সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো অনেকেরই স্ত্রী রয়েছে। আল্লাহর নবী এবার বলতেছেন, তোমরা যদি তোমাদের যৌন ক্ষুধা নিবারণ করার জন্য তোমার স্ত্রীর সাথে মিলন করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় সাদাকার নেকি লিখে দিবেন। এবার সাহাবীরা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, কিভাবে হলো এই আমলটা, কিভাবে হলো, এটা তো আমরা মেনে নিতে পারলাম না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাবীরা রে শোনো, এ আমার সাহাবীরা শোনো, তোমাদের কাছে আমার একখান প্রশ্ন আমি রেখে যাই। সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, বলে যান। আল্লাহর নবী বলতেছেন যে সাহাবীরা, যদি কোনো মানুষ তার যৌন ক্ষুধা নিবারণ করার জন্য অবৈধ মহিলার সাথে মিলন ঘটায়, তাহলে বলো তো দেখি এর শাস্তি বা এর পাপ হয়, এর নেকি কি হতে পারে? এর শাস্তি হবে না নেকি হবে? সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, এটা তো জঘন্য একখান পাপ। ইয়া রাসূলুল্লাহ, এই পাপ তো একেবারে রজম ছাড়া কোনো ক্ষমা হয় না। ইয়া রাসূলুল্লাহ, তখন আল্লাহর নবী বলতেছেন সাহাবীরা রে দেখো, যদি কোনো মানুষ কোনো বান্দা বান্দি তাদের যৌন ক্ষুধা নিবারণ করার জন্য তার বৈধ স্ত্রীর সাথে মিলামেশা করে, আল্লাহ রব্বুল আলামিন খুশি হইয়া তার আমলনামায় সাদাকার নেকি লিখে দিবেন। শুধু তাই নয়, আল্লাহর নবী এবার পরের অংশে হাদিসে বলতেছেন যে দেখো দুনিয়ার মানুষ রে, সবচাইতে সাদাকার নেকি হবে রাস্তা দিয়ে রাস্তা দিয়ে যে ব্যক্তি রাস্তার ঢেলা অথবা কাঠ অথবা গাছ এইগুলি সব অপসারণ করে দিবে, অর্থাৎ মানুষের যাতায়াতের পথকে সম্প্রসারণ করবে। আল্লাহর নবী বলেন, এই আমলটা আল্লাহর কাছে এত প্রিয় মনে হয়, এত প্রিয় মনে হয়, ওই ব্যক্তিকে সাদাকায়ে জারিয়া হিসাবে কবুল করে নেন। ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মেহমান বানিয়ে দিয়ে দেন। তাহলে সাদাকা করার দরকার আছে না নাই? জোরে বলি, সাদাকা করার দরকার আছে না নাই? ভাই দান্ডে, শুধু তাই নয়, আমরা তো কেউ সাদাকা করতে চাই না বাবজান্ডে। আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে বললেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ রব্বুল আলামিন বললেন, নিশ্চয়ই আমি হাউজে কাউসার দান করেছি। কার? কার? নবীর। এগুলো তো শেখানো লাগবে নাকি? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং তোমরা সালাত আদায় করো, নামাজ পড়ো আর কুরবানি করো। বাবজান রে, আজকের দেখুন সমাজের অবস্থা, এ সাদাকা করে না, এ সালাত আদায় করে না, কিন্তু এই ব্যক্তি কুরবানিও করে, আছে না নাই? কুরবানি করে কি করে না? অবশ্যই কুরবানি করে। এজন্য কবি তো তাই তো বলেন, বছর শেষে মুসলমানের, বছর শেষে মুসলমানের আসলো বড় ঈদের দিন, শয়তান বলে তাড়াতাড়ি বড় দেখে একখান গরু কিন, বড় একখান গরু দিবি, খাসি দিবি তুই খানা, এত গোস্ত রাখবি কোথায়, এত গোস্ত রাখবি কোথায়, ফ্রিজ ছাড়া চলে না। জোরে বলি ঠিক কিনা? প্রতি বছর দুই ভাগ করে, প্রতি বছর দুই ভাগ করে এক ভাগ দিছ সমাজে। শয়তান বলে দরকার কি আর, গিয়ে রাখগা ফ্রিজে, ফ্রিজেতে রাখলে গোস্ত, ফ্রিজেতে রাখলে গোস্ত সারা বছর খাওয়া যায়। শয়তান বলে দিয়ে দিবি, পরে পাইবি কোন জায়গায়?